নমস্কার বন্ধুরা, খবর সন্ধান ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 20 জানুয়ারি 2026 সাল এবং মঙ্গলবার। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে প্রত্যেক জায়গাতেই কিন্তু আস্তে আস্তে তাপমাত্রা বাড়তে শুরু করেছে। আর আজকের সবথেকে যেটা বড় কথা রয়েছে, সর্বোচ্চ তাপমাত্রা কলকাতার দিকে 29 এবং 30 ডিগ্রির ঘরে যেতে পারে। সুতরাং গরমের একটা ছোঁয়া কিন্তু আজ থেকেই কলকাতাবাসী হয়তো দুপুরের দিকে অনুভব করতে পারবেন। তবে সেটা বিরাট কিছু নয়, হালকাভাবে গরমের অনুভূতিটা আসছে। সর্বনিম্ন তাপমাত্রাও বেড়েছে এবং আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন সেই তাপমাত্রা এখনও 3 ডিগ্রি মতন বাড়তে পারে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গেও বাড়ার সম্ভাবনা রয়েছে। আমরা প্রথমেই সর্বোচ্চ তাপমাত্রাটা একবার দেখে নিই যে আজকে দুপুরের অবস্থা কী থাকবে। তাতে কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে 28 থেকে 30 ডিগ্রির মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করবে এবং অন্যদিকে নদিয়া জেলা, পূর্ব বর্ধমান জেলা এখানেও কম থাকছে না, 26 থেকে 27 ডিগ্রি সেন্টিগ্রেড সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। বাঁকুড়া জেলার দিকে দুপুরের দিকে গরমের অনুভূতি চলে আসছে, প্রায় 28 ডিগ্রি আমরা দেখতে পাচ্ছি। পুরুলিয়া জেলার দিকেও বেশ হালকা একটা গরমের ছোঁয়া কিন্তু আজ থেকেই শুরু হতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও সেই রকমই পূর্বাভাস কিছুটা অন্তত দেখতে পাওয়া যাচ্ছে। তবে এরই মধ্যে ঠান্ডা একটু হালকাভাবে থাকতে পারে দুপুরের দিকে, সেই সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলার কিছু জায়গাতে সেরকম একটা অনুভূতি থাকতে পারে। আর থাকতে পারে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 24 থেকে 25 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, অর্থাৎ গরমের ছোঁয়াটা সেইভাবে অনুভব করা যাবে না। আর সর্বনিম্ন তাপমাত্রা সকালের দিকের আবহাওয়া পরিস্থিতি আজকে কেমন থাকতে পারে? আজকের যা খবর রয়েছে, কলকাতার দিকে 16 থেকে 17 ডিগ্রি, হালকা ঠান্ডা, যেটা খুব একটা বিরাট কিছু গুরুত্বপূর্ণ নয়। তবে ঠান্ডাটা জাঁকিয়ে আজকেও থাকছে, বিশেষ করে নদিয়া জেলা 13 ডিগ্রি, বর্ধমান, পূর্ব বর্ধমানে 12 ডিগ্রি, বাঁকুড়া জেলায় 12 ডিগ্রি, পুরুলিয়াতে সকালের দিকে প্রচণ্ড ঠান্ডা থাকবে, মাত্র 11 থেকে কোথাও কোথাও 14 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত উঠতে পারে। তবে দু এক জায়গায় অত্যধিক ঠান্ডা থাকতে পারে। তাই সব জায়গাতেই কিন্তু তাপমাত্রা বাড়ছে। পূর্ব বর্ধমানের পাশাপাশি পশ্চিম বর্ধমানেও 13 থেকে 14 ডিগ্রি হয়ে যাবার বা হবার একটা সম্ভাবনা রয়েছে। আর অন্যদিকে মুর্শিদাবাদ জেলার দিকেও আমরা দেখতে পাচ্ছি 12 থেকে 13 প্লাস, অর্থাৎ 13, 13.5 এরকম তাপমাত্রা হতে পারে। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে তো ঠান্ডা ভালো রকমই সকালের দিকে থাকার পূর্বাভাস রয়েছে। তবে সেটা জাঁকিয়ে কনকনে ঠান্ডা একদমই নয়, কারণ 13 ডিগ্রির ঘরে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। অন্যদিকে আসামের ক্ষেত্রে 15 ডিগ্রি গড়ে থাকতে পারে সর্বনিম্ন তাপমাত্রা, সেখানেও ঠান্ডা পরিস্থিতি আস্তে আস্তে কমতে চলেছে। ত্রিপুরার দিকেও 15 ডিগ্রির ঘরে আমরা দেখতে পাচ্ছি, সেখানেও সর্বনিম্ন তাপমাত্রার যে অবস্থা, ঠান্ডা পরিস্থিতি কমবে।
এই অবস্থা ধীরে ধীরে বাড়বে। তবে সরস্বতী পুজোর দিন 23 জানুয়ারি তারিখে ঠান্ডা আরেকটুখানি আসতে পারে, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই জেলাগুলোর দিকে ঠান্ডা একটু বাড়তে পারে। তবে সেই আগের মতন কনকনে পরিস্থিতি হবার সম্ভাবনা এই মুহূর্তে নেই। 23 এবং 24 তারিখ তাই ঠান্ডা একটু হলেও বাড়তে পারে, এমন একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। অবশ্যই সেটা আপনারা দেখতে পাচ্ছেন, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে আবার 11, 12 হয়ে যাচ্ছে, পূর্ব বর্ধমানে 11 এবং কলকাতার দিকেও তাপমাত্রা আবার 14 ডিগ্রিতে নেমে আসবে। এবার 24, 25, তারপর 26 তারিখ থেকে আবার তাপমাত্রা বাড়বে। অর্থাৎ এই ওঠা এবং নামা, যতই ওঠা এবং নামা হোক, সেই কনকনে ঠান্ডার শৈত্যপ্রবাহের অনুভূতি সেটা হয়তো বা আর আসার সম্ভাবনা এখনও পর্যন্ত লাস্ট আপডেট থেকে পাওয়া যাচ্ছে না। অর্থাৎ তাপমাত্রা একটু একটু বাড়বে, কোনো দিন আবার একটু কমবে, কমা বাড়া এই রকমই চলবে। আর লাস্ট আপডেট যদি আমরা দেখে নিই ফেব্রুয়ারি মাসের 2 তারিখের দিকে, তাতে ঠান্ডা পরিস্থিতি আবার কিছুটা জাঁকিয়ে আসতে পারে। যে সমস্ত জায়গাগুলোতে পুরুলিয়া রয়েছে, সঙ্গে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, এই জেলাগুলোতে কিছুটা ঠান্ডা আসতে পারে। এবং কলকাতার দিকে যে সেই আগের অনুভূতি আসবে সেরকম কোনো সম্ভাবনা দেখা গেল না, কারণ 19-20 ডিগ্রির ঘরে আবার কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা বেড়ে যাচ্ছে, যার ফলে ঠান্ডা পরিস্থিতি কমতে চলেছে। এই রয়েছে মোটামুটি একটা ঠান্ডার ক্ষেত্রে আপডেট। তবে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এই জায়গাগুলোতে কিন্তু ঠান্ডা পরিস্থিতি আবার নতুন করে কিছুটা অন্তত ফিরতে পারে। আর কুয়াশার যে আপডেট রয়েছে, কুয়াশার ক্ষেত্রে বিরাট কোনো পূর্বাভাস আপাতত নেই, যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গেই বলুন বা উত্তরবঙ্গেই বলুন, সেরকম প্রবল কুয়াশার দাপট আজকে অন্তত থাকার সম্ভাবনা নেই, হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে। আমরা কি দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এছাড়া বিহার, এখানে বেশ কোথাও কোথাও ঘন কুয়াশা আসতে পারে। আর ঘন কুয়াশার একটু সম্ভাবনা রয়েছে, বিশেষ করে হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগরের কোনো কোনো জায়গায় আসতে পারে এরকম একটা সম্ভাবনা উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় কিছুটা দেখতে পাওয়া যাচ্ছে। এই রয়েছে মোটামুটি কুয়াশা এবং ঠান্ডা গরমের আপডেট। বৃষ্টির কি খবর রয়েছে? বৃষ্টির কথা বলতে গেলে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে সেই বৃষ্টি রয়েছে উত্তর পশ্চিম ভারতে। তবে আজকে হালকা হালকা বৃষ্টি হলো, মূলত 22 এবং 23 এই দুটো দিন প্রবল বৃষ্টির মুখে পড়তে পারে। যেমন রয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ এই জায়গাগুলো। এটা পরিষ্কার করে জানানো হয়েছে এবং আমরা দেখতেও পাচ্ছি সঙ্গে দমকা ঝড়, শিলাবৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি সমস্ত কিছুই চলতে পারে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টি আসবে কিনা সেটা গুরুত্বপূর্ণ বিষয়, আমরা দেখার চেষ্টা করব। আমরা যেটা দেখতে পেলাম, যেমন আপনাদের জানাই যে পশ্চিমী ঝঞ্ঝা এইভাবে পূর্ব দিকে সরবে, ঠিক সেইভাবেই কিন্তু সরছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর এদিকে 25 তারিখ পর্যন্ত কোনো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। তবে 24 থেকে 26 তারিখের মধ্যে উত্তরবঙ্গের পাহাড়ি এলাকার দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, সঙ্গে সিকিমে বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
26 তারিখ এবং 27 তারিখের যা পূর্বাভাস, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে তো কোনো বৃষ্টি নেই। তবে বৃষ্টিটা মূলত দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এছাড়া উত্তরপ্রদেশের দিকে সমতলের দিকে কিছুটা আসতে পারে। মূলত বৃষ্টিটা হবে একেবারে ওপরে যে জায়গাগুলো রয়েছে, যেটা আপনাদের জানালাম যে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, এছাড়া হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, এই সমস্ত জায়গাতে বৃষ্টিটা বেশি হবার সম্ভাবনা রয়েছে। এবং 28 তারিখের দিকের যা পূর্বাভাস, 28 তারিখের দিকে সিকিম, এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দু এক জায়গায় খুবই হালকা বৃষ্টি, কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কোনো জায়গাতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আমরা ডে বাই ডে আপনাদের দেখাচ্ছি। এবং 30 জানুয়ারি তারিখের দিকেও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, 31 তারিখেও বৃষ্টি নেই। তবে যেটা বললাম, 24 থেকে 26 এক দফায় হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলোর দু এক জায়গায়, বিশেষ করে দার্জিলিং, কালিম্পংয়ে, এবং সিকিমে আরেক দফায় হতে পারে 30 এবং 31 জানুয়ারি তারিখের দিকে। যেটা আমরা দেখতে পাচ্ছি, পশ্চিমী ঝঞ্ঝা পাস করার জন্য উত্তরবঙ্গের উঁচু জায়গাগুলোর দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। আর ফেব্রুয়ারি মাসের 2 তারিখ পর্যন্ত যা লাস্ট আপডেট পাচ্ছি আমরা, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান রয়েছে, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, কোনো জায়গাতে বৃষ্টির কোনো খবর নেই। আর ঠান্ডা আসছে না, এর কারণটা যেমন ঠান্ডা আগে এসেছিল, কমছিল না, কনকনে ঠান্ডা, তার কারণটা ছিল পশ্চিমী ঝঞ্ঝা আসছিল না বলে। আর এখন আমরা দেখতে পাচ্ছি, দেখুন 22 তারিখ থেকে আপনাদের দেখালাম, টানা কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা আসতেই থাকছে। আর এই টানা পশ্চিমী ঝঞ্ঝা আসার জন্য ঠান্ডা আর সেইভাবে আসবে না। অর্থাৎ এখনও পর্যন্ত এই মডেল যেটা দেখাচ্ছে সেটাই আপনাদের জানাচ্ছি, আবহাওয়াতে ব্যতিক্রম থাকতেই পারে। তবে পরবর্তী ক্ষেত্রে আবার কনকনে ঠান্ডা, হাড় কাঁপানো ঠান্ডা আসবে কিনা তার আপডেট এখনও পর্যন্ত অন্তত পশ্চিমবঙ্গের জেলায় জেলায় নেই, ঝাড়খণ্ডে নেই, ত্রিপুরাতে নেই। আর দক্ষিণ ভারতের দিকে ফেব্রুয়ারি মাসের 2-1 তারিখে আবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দক্ষিণ ভারতে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, এখানে বৃষ্টি হতে পারে। আশা করছি ইনফরমেশন আপনাদের ভালো লেগেছে, কাজে লেগেছে। লাইক করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.